বিনিময় পাঞ্জাবি ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা।
ওকে, মাহে রমজানের শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন সবসময়, এই কামনাই করি। আজকে আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই বিনিময় পাঞ্জাবি ফ্যাশন
প্রোপাইটার মোহাম্মদ মাসুদ রানা, নারায়ণপুর বাজার, বেলাবর, নরসিংদী।
আপনারা যারা ভালো মানের পাঞ্জাবি এবং গেঞ্জি নিতে চান, আমাদের মাসুদ ভাইয়ের দোকানে চলে আসুন, ওখানে ভালো মানের পাঞ্জাবি পাওয়া যায়। সিনিয়র টিমের অতি প্রিয় একজন শুভাকাঙ্ক্ষী বিনিময় পাঞ্জাবি ফ্যাশনের প্রোপাইটার মাসুদ রানা ভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিনিয়র টিমের পাশে আছেন, পাশে থাকবেন আর পাশে থেকে সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, এ আশাই আপনার কাছে প্রত্যাশী।
আমরা প্রত্যাশিত।